মেগাস্টার Shakib Khan এর সিনেমা আটকানোর জন্য এফডিসিতে ১৯ সংগঠনের কমিটি গঠন করা হয়েছে। বিশেষ করে অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের কোনো সিনেমা মুক্তি দিবে না এই ১৯ সংগঠনের কমিটি। তাহলে কি অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের ব্যানারে Shakib Khan অভিনীত দরদ সিনেমাটি মুক্তি পাবে না? ভিউয়ার্স, বিস্তারিত বিষয়টি নিয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সম্প্রতি সুপারস্টার Shakib Khan কে নিয়ে প্রথম প্যান ইন্ডিয়া মুভি তৈরি করেন পরিচালক অনন্য মামুন তার প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেনমেন্টের ব্যানারে। এফডিসিতে যে ১৯ সংগঠনের কমিটি রয়েছে তারা গতকাল সংবাদ সম্মেলন ডেকে সেখানে পরিচালক অনন্য মামুনের প্রতিষ্ঠানের নাম ধরে প্রযোজক ইকবাল বলেন, অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট অথবা প্যান ইন্ডিয়া কোনো সিনেমা মুক্তি দেওয়া হবে না বাংলাদেশে। তাহলে তো তুফান সিনেমা Shakib Khan এর প্যান ইন্ডিয়া সিনেমার মতোই, তাহলে কি তুফান সিনেমা মুক্তি দেওয়া হবে না? ভিউয়ার্স, তাহলে মেগাস্টার Shakib Khan এর সিনেমা নিয়ে যদি এমনটাই হয় তাহলে ছেড়ে দিবেন না সাকিবিয়ানরাও, তারাও Shakib Khan এর জন্য রাজপথে নামতে প্রস্তুত। আর এমনটাই যদি হয় তাহলে বাংলা সিনেমার প্রতি মন উঠে যাবে সাধারণ দর্শকদের।